Good morning friends, Jash লাইফস্টাইলের একটা নিউ ব্লগে সবাইকে welcome. তবে আজকে ওয়েদার একদম সেই সেই, তবে আমার এখন জাস্ট মর্নিং হয়েছে, কারণ মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে। আর আমি আগেই ঠিক করেছি আজকে আমি দেরি করে উঠবো। যেই সকাল থেকে দেখছি একটু বৃষ্টি পড়া শুরু হয়েছে। এটা আমার মেয়ের হ্যাপি বার্থডেতে লাগানো হয়েছিল, এখনও খোলা হয়নি, তা বলে ভাববেন না এখন আমাদের বাড়িতে কারোর বার্থডে আছে, ঠিক আছে? আকাশটা ওয়েদারটা দেখাই তোমাদের, সেই ওয়েদার, সেই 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 ওয়েদার দেখাতে পাচ্ছি না, চেষ্টা করছি দেখাবার, দাঁড়াও। এই দেখো সেই ওয়েদার, এখনো গাছে আম ঝুলছে, বৃষ্টি পড়ছে, সেই রকম বৃষ্টি হচ্ছে একদম। এটার ভীষণ প্রয়োজন ছিল, ভীষণ প্রয়োজন ছিল এই বৃষ্টিটার। আর বৃষ্টি যখন শুরু হয়েছে আজকে খিচুড়ি বসিয়ে দেবো, অনেকদিন খিচুড়িও খাওয়া হয় না, বসিয়ে দেবো। আর একে দেখুন বৃষ্টিতে কি অবস্থা, ওর অ্যাল বেরিয়ে গেছে, ঝড় বৃষ্টি হলেই ওর অ্যাল বেরিয়ে যায়, ভয়ে কাঁপছে, দেখেছ টুকটুক করে কাঁপছে ও। এই বাবা ভয় লাগছে বাবা, এই ঝড় বৃষ্টি হলে না প্রচন্ড ভয় পায়। চলো খাইয়ে দেবো, এচো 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 এচো। ওদিকে যাবো না, বাইরে যাবো না, এখন বাইরে যাবো না, দিদি কাছে যাবো, দিদি কাছে, দিদি কাছে, দিদি কই, বাইরে এখন যাবো না। চলো দেখ, সকালের কাজ সেরে সব করে রান্না বান্না সেরে আমি আজকে বললাম আজকে তুই দিদি bhutu কে খাওয়াবে, তাই তো? হ্যাঁ, আজ bhutu তেও কিন্তু খিচুড়িই খাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের যেদিন যেদিন খিচুড়ি হয় সেদিন সেদিন কিন্তু খিচুড়িই খায়, তাই তো?
হ্যাঁ,
কাকে দেখছো পাপা? পাপা কাকে দেখছো পাপা? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
হাত থেকে কি করলো মা?
দিদিও কিন্তু সুন্দর খাওয়ায় bhutu কে, তাই তো বাবা?
হ্যাঁ,
ও আজ কি খাচ্ছ তো? ও পা কি খাচ্ছ বাবা?
খিচুড়ি।
খিচুড়ি? বাবা কি খাচ্ছ বাবা? খিচুড়ি? এদিকে নাও, এটা একটু নাও, এটা একটু নাও, এটা এটা সুন্দর করে ছবি তুলে দিয়ে, এটা সুন্দর করে ছবি, এই সুন্দর করে ছবি তুলি বাবা।
মাথায় ভাত উঠে গেছে।
সব ক্লিন করতে হবে। একটা গাড়ির আওয়াজ শুনলেই হলো, ও যাবে, ও যাবে। কেউ আসেনি আমাদের বাড়িতে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, হাম হাম করে
আহ,
খেয়ে নাও। আর দুবার আছে, দুবার আছে, আর দুবার ওই যা ফেলছে ওই সাইডে। মুখটা একটু তুলে রাখতে হয় বাবা।
খুলে গেছে, খাই না তো অনেক আমি।
দুষ্টু হয়েছে এই, এ পচা পচা। চলো আবার আমি দেখাই আমি কি রান্না করেছি। আজকে হয়েছে আমার খিচুড়ি আর বেগুনি, আজকের মেনুতে বানিয়ে ফেলেছি। সেগুলো সব রেডি করে রেখেই আর কি স্নান করতে গিয়েছিলাম, স্নান করে এসে এবার খাবো। ও বললো bhutu কে খাওয়াচ্ছে। এবার কি হয়েছে?
কি হয়েছে?
বললাম আগের জন্মে bhutu হবো।
bhutu হবে? ভূতুকে সবাই হিংসা করছে, এবার কি হবে?
আমি bhutu হবই হবো।
হবেই হবে, bhutu হবেই হবে। বাবা বলছে bhutu হবেই হবে। চেয়ার টেবিল চেয়ার টেবিলে বসে খাবে, বিছানায় এসিতে ছোবে, কুটি কুটি বেবি হবে, তাই তো বাবা? আমি bhutu, আমি ভূতুই থাকবো, তাই তো? চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি যাব ভোট দিতে।
লাশ নীলাশ
এখনো ভোট দেওয়া হয়নি, আঙুল ক্লিন আছে দেখেছো?
ভোট দিতে
আমি এখন যাব খাওয়া দাওয়া সেরে ভোট দিতে। আর এ ঘুমাবে, এ আর এ বাড়িতে থাকবে, ঘুমাবে।
আমি বাড়িতে থাকবো,
আমি আর ওর বাবা যাবো, বাবার কাছে স্নান করতে, আসলে খাবো, খেয়ে দিয়ে আমরা যাবো ভোট দিতে।
আমি ভোট দেবো না তাই
ভোট দেবেন কোনখানে? আম ভগবান, এসব কেউ বলে?
তৃণমূলের মনটা
এ এ কা ধরবেন না, এ খেবলি আছে কিন্তু, ছোট্ট মানুষ।
গান
হ্যাঁ সেটা একটা গান এই আর কি। পাপা পাপা হ্যাঁ ভূতুকেই আমি ভোট দেবো, আমার সব ভোট ভূতুকেই দেবো আমি।
ভূতকে ভোট দেবে।
এ কিটা কি করলি? ছি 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 ছি। চলো টাটা, এবার ওকে ক্লিন করতে হবে ভালো করে। Tata, bye bye.
নীলাস নীলাস।
যাই হোক, আমরা এবার খেতে বসে পড়েছি সবাই মিলে। এখানে গোপাল ভাঁড় চালাবার প্রস্তুতি চলছে। আমাদের খিচুড়ি আর বেগুন ভাজা আর পেঁয়াজি হচ্ছে এখনো, হ্যাঁ কড়াই আছে। চলো পেঁয়াজিটা নিয়ে আসি, দেখে আসি কতটা হলো। দাঁড়া আসছি আমি। পেঁয়াজি হচ্ছে, হুম আর একটু হবে, এই পিঠটা হয়েছে, ও পিঠটা একটু হবে, হতে থাকুক। তোমাদের সবাইকে টাটা, বাই বাই, আমরা খেতে থাকি।